আর বলো না মামি, আমার ইচ্ছা হচ্ছে না যে তোমাকে কথাটা বলি। না থাক মামি, বলবো না। বলে নারদ কি হচ্ছে তুমি বলো। বলো মামি, আমার বলতে বুক ফেটে যাচ্ছে, মুখটা বন্ধ হয়ে যাচ্ছে। ও মামি, তোমার দেহের মধ্যে কি জিনিস নাই, কিসের অভাব? তোমার এই দেহের মধ্যে কোন জিনিসটা নাই, কিসের অভাব? সেই কারণে ভোলানাথ আমি দেখতে পাই কুসুনিয়ে পাড়ায় গিয়ে মামা ঘুরলো মামি, বললাম আমি তাই। মেয়ে ছেলে মানুষ, মেয়ে ছেলে মানুষ তো আমার তোমাদেরকে করছি না, ওই দুর্গাকে করছি, বোঝে কম। বা যা বলার আমার এই বোনকে বলবো। মেয়ে ছেলে মানুষ তো এরা বোঝে কম, এরা খালি একটাই কথা।